করতে পারবে না। এই চেতনা, এই চিন্তা যারা লালন করবে, তারাই দেশ হেফাজত করবে, তারাই দেশ রক্ষা করবে। সেই জায়গা থেকে পরিষ্কার বলে দেই, দেশ যদি আক্রান্ত হয়, ইমানবাদীরা লড়াই করবে। দেশ যদি আক্রান্ত হয়, ইসলামবাদীরা লড়াই করবে। আল্লাহর কসম, তাগুতকে ছেড়ে কথা বলবে না, তাগুতকে ছেড়ে, তাগুতকে ছেড়ে নত জানু হবে না। শেষ পর্যন্ত লড়াই হবে। এই লড়াই আমরাই বিজয়ী হব, আমরাই বিজয়ী হব। আফসোস হলো, মাহফিলে আপনারা আমাদের যেভাবে মহব্বত করেন, মাহফিল থেকে বের হয়ে আর মহব্বত করেন না। কেন জানেন? আমরা আপনাদেরকে ইসলাম বুঝাইতে পারি নাই। আপনাদের কোনো দোষ নাই, ব্যর্থতা আমাদের। আমি দোকানদারকে বুঝাইতে পারি নাই, বাবা তুমি দোকানদারি করো, সমস্যা নাই, ইসলাম মেনে করো, দুনিয়ারও কল্যাণ, আখেরাতেরও কল্যাণ। কথা ঠিক না বেঠিক? সে জানতে চাইবে কিভাবে কল্যাণ। এই ছাত্র আলেম ওলামাদের বুঝাই দিতে হবে, ইসলাম মেনে ব্যবসা করলে দুনিয়াতেও কল্যাণ, আখেরাতেও। তুমি রাজনীতি করতে চাও, করো। আমি তো মাহফিলে আসা যুবকদের বলি, তোমরা রাজনীতি করো। বলো, হুজুর, আমরা কেন রাজনীতি করব? আরে, তুমি যদি রাজনীতি না করো, <coughs> রাজনীতি তোমাকে ছাড়বে না। হুজুর, রাজনীতি ছাড়বে না মানে? কালকে নোংরা মানুষ রাজনীতি করে চেয়ারে বসে যাবে, তো তুমি চারিত্রিক সার্টিফিকেট আনতে যাবে এমন ব্যক্তির কাছে যার নিজেরই চরিত্র নাই। তুমি জন্ম সনদ আনতে যাবে এমন ব্যক্তির কাছে যার নিজেরই জন্মের ঠিক ঠিকানা নাই। হুজুর, বুঝলাম না। তুমি যখন বিপদে পড়বা, নত জানু হবা এমন ব্যক্তির কাছে যে ইয়াবা খায়। গত 16 বছরে কক্সবাজারে একজন ইয়াবা ব্যবসায়ী এমপি ছিল। কথা ঠিক না বেঠিক? জানেন না আপনারা, বিবাড়িয়াতে এমপি হয়ে গেছিল এক গাঞ্জাখোর, আবার মানিকগঞ্জে এমপি হয়ে গেছিল এক নর্তকী। সংসদে গিয়েও ফাইটা যায়, ফাইটা যায়।